নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা দারুণ স্বাদের মজার ডেজার্ট রেসিপি। তো দেখুন, এখানে আমি 5টা ডিম নিয়েছি। এখানে কিন্তু 5টা দরকার নেই, আমার যেহেতু এগুলো ছোট ছোট ডিমগুলো সেই জন্য আমি 5টা নিয়েছি। এখানে 4টে ডিম হলেই হবে। এইটা দারুণ খেতে হয়, মানে আমি প্রথম যখন বানাই নামটা শুনে আমি বললাম দূর, এই আবার কেমন লাগবে খেতে। নামটা এখন বলছি না আপনাদেরকে, পরে বলছি। তাহলে এরকম করে এটা কি আর ভালো লাগে? তো যাই হোক বানালাম, বানিয়ে দেখলাম সত্যি খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে, মানে আমি নিজেই ভাবতে পারিনি। তো সেই জন্যে আবার আমি বানিয়ে খেয়েছি। তো ভাবলাম এবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা এত সুন্দর হয়েছে খেতে যে, আর ঘরে খুব কম উপকরণে এটা কিন্তু হয়ে যায়, বেশি কিছু লাগে না। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করে দিই। আমি আজকে বানাবো ডিমের মিহিদানা। নামটা শুনে কেমন লাগছে না, ডিমের আবার মিহিদানা? মিহিদানা তো আমরা বর্ধমানের সীতাভোগ মিহিদানা খেয়েছি, তো এটা ডিমের মিহিদানাই আবার কেমন লাগবে। দেখুন, আমি কথা বলতে বলতে 5টা ডিম আমি ফেটিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে ফেটাতে হবে, খুব ভালো করে কিন্তু ডিমটা ফেটাতে হবে, অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। আমি এটা মিনিট 5 ফেটাবো, আর এর সঙ্গে যা লাগবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ডিমটা আগে আমি ভালো করে ফেটিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি পাশে গ্যাসে এখানে 1 লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি। এটা মানে প্যাকেটের দুধ নিয়েছি, দুটো প্যাকেট। আপনারা এমনি গরুর দুধও নিতে পারেন। আমি দুটো প্যাকেটের দুধ নিয়ে এখানে বসিয়ে দিয়েছি জল ছাড়াই। তো দেখুন, এটাকে অর্ধেক করে নিতে হবে। তো অনেকটাই হয়ে এসছে, আর একটু করে নেব, তারপরে এটা ঠান্ডা করে নেব। দুধটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো এই দুধটা ঘন করতে হবে, সেই জন্য এই দেখুন বেশ অনেকটা ঘন হয়ে এসছে। মানে 1 লিটার দুধকে হাফ লিটার করে নিতে হবে। এটা আমি আরেকটু হবে, এটা করে নিই, আর ততক্ষণে আমি ডিমটা ফেটিয়ে নিই। ডিমটা বেশ আমি ফেটিয়ে নিয়েছি, কেমন সুন্দর দেখুন ফেনা ফেনা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেবো এই বাটিটা প্রায় 1 বাটি মতো চিনি, মানে 1.5 কাপ মতো চিনি লাগবে। তো এখানে আমি কাপে মেপে এখানে রেখে দিয়েছি, এইটা আমি দিয়ে দেবো। চিনিটা খুব মানে মিহি আছে, সেই জন্য কিন্তু আমি আর মানে গুঁড়ো করে নিইনি। যদি মোটা দানা হয় তাহলে কিন্তু আপনারা একটু গুঁড়ো করে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি গুলে যাবে। তো এই চিনিটা দিয়ে এবার আমি এই ডিমটাকে আবার ফেটাবো। যতক্ষণ না চিনিটা গলবে ততক্ষণ ডিমটা আমি ফেটিয়ে যাব। ডিমটা কিন্তু বেশি ফেটাতে হবে, ডিমটা যত ফেটাবেন তত জিনিসটা খেতে ভালো হবে এবং ভালো হবে, মানে তৈরি হবে খুব সুন্দর। তো সেই জন্যে ডিমটার সঙ্গে আমি এবার চিনিটা ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ চিনিটা না গুলছে। এই দেখুন বন্ধুরা, আমি দুধটাকে নামিয়ে নিয়েছিলাম, দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এই যে দেখুন, এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, একদম ঈষদুষ্ণ গরম আছে। আর এরকম হয়ে গেছে দুধটা, অর্ধেক হয়ে গেছে। তো এই দুধটা আমি এবার এই ডিমের সঙ্গে মেশাবো আর ডিমটা ফেটাতে থাকবো। এই দেখুন, এইখানে ডিমটা আমি চিনিটা গলিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটা এর সঙ্গে মেশাবো আর ফেটাবো। এবার আমি এটা আবার বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব, বেশ ভালো করে 3-4 মিনিট মতন ফেটিয়ে নেব। ততক্ষণ ফেটিয়ে নিই, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, ডিমটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কতটা পাতলা পাতলা হয়ে গেছে। এই দেখুন, 3-4 মিনিট আমি এটা ভালো করে আবার ফেটিয়ে নিলাম। এবার আমি এটা কিভাবে করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। চলুন, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, আর টেনে টেনে দেখবেন না, এটা পুরোটা দেখতে থাকুন, তা নাহলে কিন্তু একটু ভুলের জন্যে পুরো রেসিপিটা আপনাদের ভুল হয়ে যাবে। এটা এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসের মধ্যে চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা গলে গেলে আমি কি করছি দেখতে থাকুন। এবার এখানে আমি কতগুলো কাজু বাদাম, গোটা 20টা কাজু বাদামকে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে এইটা একটু ভেজে নেব ঘিয়ের মধ্যে। আপনারা চাইলে কিন্তু গোটা গোটা দিতে পারেন, তো আমি একটু ভেজে নিলাম, ভেজে নিলে একটু ভালো লাগবে, সেই জন্য একটু ভেজে নিলাম, মানে গুঁড়ো করে নিলাম, সরি ভেজে নিলাম না, ভেজে তো নিতেই হবে, একটু গুঁড়ো করে নিলাম। একটু হালকা করে ভেজে নেব এটা। এই দেখুন বন্ধুরা, ভাজা প্রায় হয়ে এসছে। আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কিশমিশ, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম এক মুঠো কিশমিশ, এটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। এবার আমি তুলে নেব।
এভাবে কিন্তু একবার হলেও আপনারা করে দেখবেন, বানিয়ে দেখবেন বাড়িতে, ভীষণ ভালো লাগবে। আর যদি বাচ্চা থাকে তাদের তো আরও ভালো লাগবে। খুবই মজাদার একটা ডেজার্ট, দারুণ খেতে হয়। এবার বন্ধুরা এই কড়াতেই আমি কিন্তু এই যে দুধ আর ডিমের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে এটা আঁচটা মিডিয়ামে দিয়ে এটা সমানে কিন্তু নাড়তে হবে, না নাড়লে কিন্তু লেগে যাবে আর এটা কিন্তু হবে না জিনিসটা তৈরি। এটা কিন্তু নেড়ে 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 করতে হবে। এটা আগে ফুটতে থাকুক, একটু ফুটে যাক, তারপরে কিন্তু এটাকে সমানে নাড়তে হবে। এই দেখুন বন্ধুরা, এটা ফুটতে শুরু করেছিল, সাথে সাথে কিন্তু এটা নাড়তে হবে, আর না নাড়লে কিন্তু লেগে যাবে। এই দেখুন এটা কেমন ছানা ছানা হয়ে গেছে, আর এটা থেকে জল বেরোবে, জল, আর এটা শুকিয়ে যাবে একদম, জলটা মেরে ফেলতে হবে, এটা একদম শুকনো করে নিতে হবে। তো এটা সমানে এবার আমি নাড়তে থাকবো আর এটাকে শুকনো করে নেব। এই যে দেখুন জল বেরোচ্ছে, এই যে জল বেরোচ্ছে, এই জলটা পুরো শুকিয়ে যাবে। আর এটা নাড়তে হবে অনবরত, তা না হলে কিন্তু লেগে যাবে। আর এটা কিন্তু ছানার মতন, মানে ছানাকে আমরা যখন পাক দিই চিনি দিয়ে, তো দেখবেন তখন একটা দানা দানা ভাব আসে, ঠিক সেই রকমই এই জিনিসটাও হবে। এইভাবে এটা আমি করে নেব। এই দেখুন এগুলো দানা বাঁধতে শুরু করেছে। তো আমি এবার এটা এভাবে আস্তে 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 নাড়তে থাকি, আর এটা কি বলে জলটা শুকাতে থাকুক। ততক্ষণ আমি নতুন বন্ধুদেরকে একটা কথা বলে দিই। নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখেন অথচ কিন্তু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর পাশে থাকা বেলটা অবশ্যই অল টাইমের জন্য ক্লিক করে দেবেন, তাহলে প্রতিবার আমার নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে আমি ভিডিও আপলোড করেছি। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই ডেজার্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু দেখতে দেখতে এখনও পর্যন্ত যদি লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে যাতে পৌঁছে যায় এই রেসিপিটা, তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই ডেজার্টটা আপনাদের সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। এটা কিন্তু ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের, দারুণ খেতে হয়, খুব ভালো লাগে খেতে। অবশ্যই কিন্তু একবার করে খাবেন, দেখবেন ভালো লাগবে খেতে।
দেখুন কত জল বেরোচ্ছে, দেখুন এই জলটা পুরো শুকিয়ে যাবে। আর দেখুন এটা দানা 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 হয়ে যাচ্ছে। আমি আঁচটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি। তাহলে চলুন আমি এই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি জলটা শুকিয়ে নিই, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আবার আমি ফিরে আসছি আপনাদের কাছে। এই দেখুন বন্ধুরা, এটা নাড়তে নাড়তে জল অনেক শুকিয়ে গেছে, অল্প হালকা স্যাঁতসেঁতে রয়েছে। তো এবার এটাও কিন্তু শুকিয়ে নেব, একদম শুকনো হয়ে যাবে। দেখুন মিহিদানা হয়েছে, এই দেখুন। আর খেতে অপূর্ব স্বাদ হয়, অপূর্ব, কি বলবো। ডিম তো সবাই পছন্দ করে না, ডিমটা যাতেই দেবেন তাতেই ভালো লাগে। তো এটাও সেই রকমই আর কি, দারুণ হয়েছে এটা, দারুণ খেতে হয়, খুব ভালো সুন্দর খেতে হয়েছে। এবার আমি দেখুন এর মধ্যে এই যে কাজু আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম তার এটা দিয়ে দিলাম, অর্ধেকের বেশি আমি এটা একটু দিয়ে দিলাম, একটুখানি আমি রেখে দিলাম, এটা আমি পরে কাজে লাগাবো। এবার কাজু কিশমিশ দিয়ে এবার আমি এটা আবার ভালো করে নেড়ে চেড়ে নেব মিনিট 3-4 মতন। তাহলে যে জলটুকু আছে সেটাও শুকিয়ে যাবে আর এটাও বেশ মিশে যাবে। আঁচটা কিন্তু প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, এটা কিন্তু সঙ্গে সঙ্গে লেগে যাবে। এ দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, একটুও জল নেই, বেশ সুন্দর হয়েছে দেখুন ঝরঝরে। আর দেখতে কেমন লাগছে, মিহিদানার মতনই তো লাগছে তাই না? একদম দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা সার্ভিং ডিশে তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। আর এটা কত সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়। অবশ্যই কিন্তু এভাবে করে খেয়ে দেখবেন। আর এটা কিন্তু মানে গরম গরমও খেতে খুব ভালো লাগে, আবার ঠান্ডা হলেও খেতে ভালো লাগে। আপনারা গরম খেলেও মানে খেতে পারেন, আবার যদি মনে করেন যে না ঠান্ডা করে খাবেন তাহলেও খেতে পারেন। গরমটাও খাওয়া যায়, খেতেও ভালোই লাগে, খারাপ লাগে না, গরমটাও বেশ ভালো লাগে খেতে। এখানে আমি বাকি যে কাজু আর কিশমিশটা রেখেছিলাম সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, আজকের এই ডেজার্টটা কত অল্প উপকরণে কত সুন্দর একটা ডেজার্ট বানালাম। তো এটা আপনারাও ঘরে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে, আর বাচ্চারাও ভীষণই পছন্দ করবে খেতে। বাচ্চাদের একটা মানে ভালো টিফিনে হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই কিন্তু একবার চেষ্টা করুন, দেখুন আমার মনে হয় ভালো লাগবে আপনাদেরও খেতে। তো এই ধরনের রেসিপি পাওয়ার জন্য মাঝে মাঝে আমি এই ধরনের রেসিপি চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার। তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ডেজার্ট রেসিপিটা, তাহলে কিন্তু অবশ্যই নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর উভয় বন্ধুরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আজকের মতো আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.